ট্রেনের ইঞ্জিনের ভেতরে ঢুকে গেল রেলকর্মীর হাত দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন ট্রেনের ইঞ্জিনের ভেতরে ঢুকে আটকে গেল একজন রেলকর্মীর হাত তার জেরেই বিপত্তি দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেনটি ঘটনাটি ঘটেছে বর্ধমান হাওড়া মেন লাইন শাখার পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সকাল সাতটা ছাব্বিশ বর্ধমান হাওড়া ডাউন তিন সাত আট দুই চার লোকালে জানা গেছে সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিল ট্রেনের ইঞ্জিনের রুমে সেখানে ইঞ্জিনের ভেতরে কোনো কিছু একটা আটছে পড়ে সেটাকে তুলতে গিয়ে এই বিপত্তি সাতটা ছাব্বিশে গাড়ি ঢুকলো ঢুকার পর দাঁড়ালো ডাউন দাঁড়ানোর পর উনি ম্যাকানিক ছিলেন গাড়ির লোকই ইঞ্জিনের মধ্যেই ছিলেন দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল ইঞ্জিনের কোনো পয় মেশিনে ঢুকে গেলো দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন পড়ে গিয়ে অর্ধেক বডির নিচে ঝুলছে অর্ধেক ওর মধ্যে রয়েছে হাত ঢুকেই আছে দিয়ে প্রায় এক ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং হাতটাকে বের করা হলো মেমারি গাড়িটা ছাড়লো নটা দশে ছাড়লো হ্যাঁ এক ঘন্টা তলায় ঢুকে আমি অত দূর যেতে পারিনি আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি আমার দোকান ছিল দোকানে আমি ছিলাম দিয়ে আমি যেতে পারিনি আমি বাইরে থেকেই দেখলাম দূর থেকে অনেকটা দূর থেকে দেখেছি এই পর্যন্ত দেখেছি আমি আর কিছু দেখিনি আমার নাম আমার নাম উদয় মন্ডল আটকে যায় রেলকর্মীর হাত প্রায় এক ঘন্টা আটকে থাকে তার হাত প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি ট্রেনে যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয় ঘটনাস্থলে ছুটে আসে ট্রেনের অন্যান্য কর্মীরা প্রায় এক ঘন্টার প্রচেষ্টার পর ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয় ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে প্রায় দু ঘন্টা পরে ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় মেমারি থেকে দিনের শেষের রিপোর্ট মেমারি আপডেট পুজো তো চলেই এলো পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট এই নম্বরে